Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখতেই পাচ্ছেন দুধ নিয়ে বসে পড়েছি, মানে আজকে মিষ্টির রেসিপি। আর আজকে আমি বানাতে চলেছি কালাকাঁদ। এটা খুব সহজেই সামান্য একটা গ্রাইন্ডার বোলের সাহায্যে আপনি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা দই, যাতে ছানাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর জানেন, কালাকাঁদ বানালে দই দিয়ে ছানা কাটালে খুব ভালো হয়। এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়েছিলাম, আর হাফ লিটার দুধ আমি ক্ষীর বানিয়ে নিয়েছি, যেটা আধা হয়ে গেছে, আর বাকিটা এই যে এখন বানিয়ে নিচ্ছি। আর আপনারাও এইভাবে দুধটা পুরো ক্ষীর বানিয়ে নেবেন। আর আমি এখানে গুড় দিয়ে বানাবো, এখানে তো ঝোলা গুড় পাওয়া যায় না, তাই পাটালি গুড় থেকে বেশ কিছুটা গুড় কেটে নিচ্ছি। আপনাদের মানে যারা কলকাতায় থাকেন তারা তো এখন ঝোলা গুড় পেয়ে যাবেন, আর অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এই যে ছানাটা আমি জল ছেঁকে নিয়ে নিয়েছি, গ্রাইন্ডার বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছানা, একটা ছোটো এলাচ, অল্প একটু জায়ফল, আর যে পরিমাণ ক্ষীর বানিয়েছিলাম ওটা, আর যে গুড়টা ওই যে পাটলি থেকে কেটে রেখেছিলাম ওই গুড়টা, সমস্ত উপকরণগুলো দিয়ে একবার আমি গ্রাইন্ডার বোলটা মানে একবার মিক্সিতে ওটা পেস্ট করে নেব, তাহলে কালাকাঁদটা একদম ভীষণ সুন্দর হবে। আর আপনারা অবশ্যই এইভাবে একবার রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। কথা বলতে বলতে আমার সমস্ত উপকরণ বা মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এরপর চলুন গ্যাসের ওভেনটি জ্বালিয়ে নিই। আপনারাও এইভাবে ওভেনটি জ্বালিয়ে তার উপরে একটা তাওয়া বসিয়ে নেবেন। তাওয়াটা গরম হওয়ার সাথে সাথে যে মিশ্রণটি বানিয়েছি ওই মিশ্রণটি ওর মধ্যে দিয়ে দেব। মিশ্রণটি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না একটা সন্দেশের মতো স্ট্রেকচার আসে। আর চলুন এদিকে ওটা হতে থাক স্লো ফ্লেমে। আর আমি যে থালাটার মধ্যে ওটা বানাবো, মানে ওই একটা কাশি মতো নিয়ে নিয়েছি, ওর মধ্যে বেশ কিছুটা বাটার লাগিয়ে দিলাম, গ্রিস করে নিলাম। আপনারা চাইলে তেলও দিতে পারেন, আমি এখানে বাটারই দিলাম, অথবা ঘিও দিতে পারেন। দেখুন ঠিক এতটা থিকনেস থাকবে। এরপর এটাকে আমি ওই কাশির ওপরে দিয়ে দেব। আপনারা এইভাবে কোনো একটা স্টিলের পাত্র বা একটা মসৃণ পাত্রের মধ্যে ঘি, তেল অথবা বাটার ব্রাশ করে এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন ঠিক এইভাবে আসবে। এরপর চলুন কালাকাঁদের যে মেন উপকরণ, ওপর থেকে বেশ কিছু ড্রাই ফ্রুটস ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। ওটা ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে। আর আমি এখানে বেশ কিছু আমন্ড, কাজু, কিশমিশ, পিস্তা নিয়ে নিয়েছি। এগুলো ছোট করে কেটে এর ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দেবো অল্প একটু কেশর। দিয়ে এটি ঢাকা দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো।
2 ঘন্টা পরে বের করে আপনি আপনার পছন্দ মতো পিস কেটে নিন, তাহলেই তৈরি হয়ে গেল কালাকাঁদ খাওয়ার জন্য রেডি। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই রেসিপিটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে বন্ধুরাও এইভাবে বানিয়ে খেতে পারে যারা রান্না করতে পারে না। আর যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।